চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, এই স্লোগানে মাদারীপুরের রাজৈরের গোপালগঞ্জ প্রিমিয়ার লীগ সিজন তিন এর নাইট শট ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশের ফাইনাল খেলায় স্বাগতিক দল গোপালগঞ্জ একাদশকে পরাজিত করে বিজয়ী হয়েছে মধ্য বদরপাশা একাদশ। বিশে জানুয়ারি সোমবার রাতে রাজৈর উপজেলার বদরপাশার সরকারি রাজৈর কলেজ বিএম শাখা মাঠে গোপালগঞ্জ ঐক্যবদ্ধ ও প্রবাসী সংঘের আয়োজনে এবং গোপালগঞ্জ প্রগতি ক্লাবের সৌজন্যে মিনি নাইট শট ক্রিকেট টুর্নামেন্টের কোয়ার্টার, সেমি ও ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল খেলায় গোপালগঞ্জ একাদশ একশো সাত রানের টার্গেট দিলে মধ্য বদরপাশা একাদশ সাত উইকেট হাতে রেখেই একশো আট রান করে পরাজিত করে গোপালগঞ্জ একাদশকে। পরে শত শত ক্রীড়ামোদীর হৈহুল্লোড়ে ও আয়োজকদের নিবিড় পর্যবেক্ষণে বিজয়ী ও পরাজিত দলের খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজৈর উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম মাওলা আকন, বীর মুক্তিযোদ্ধা আনোয়ার কাজী, সাংবাদিক সুজন হোসেন রিফাত, ইউপি সদস্য ফয়সাল ব্যাপারী ভুট্টো, মেরজন ব্যাপারী, পান্না মুন্সি, বাচ্চু খান, বক্কার মাতুব্বর, কালাম হাওলাদার, শামসুল হাওলাদার, মোস্তফা কাজী, সোহেল হাওলাদার, আতাহার হোসেন হাওলাদার, মোহাম্মদ শাওন করিম ও সাইফুল হাওলাদার।
দেশের টাকা দেশে রাখুন।
চ্যাম্পিয়নের হাতে পুরস্কারটি তুলে দেবে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব গোলাম মাওলা আকন ভাই সহ সবাই, তার নেতৃত্বে সবাই চ্যাম্পিয়নের হাতে তুলে দেবে। আমাদের চ্যাম্পিয়ন মধ্য বদরপাশার একাদশ দলের ফাহিমকে চ্যাম্পিয়ন পুরস্কারটি নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। তুলে দিচ্ছে ফাহিম এবং তার দলবল মধ্য বদরপাশা।
Bipul Kumar Das, B M F news, Madaripur.
B M F news, মানবতার পাশে সব সময়।